আলু ভাজা। স্টার্ট। রেড। বাহ।
শুভ শীতল ষষ্ঠী পুজো।
হুম, দিয়ে দাও।
আমারও মায়ের ছোট্ট চ্যানেল কি করি আজে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
হাত দিও না, তোমার উঠাতে অসুবিধা হবে।
প্রতি বছর সরস্বতী পুজোর পরদিন আমাদের বাড়িতে মা শীতলা ষষ্ঠীর পুজো হয়। সেদিন কোনো কিছু রান্না করা বারণ, আগের দিন রেঁধে রাখা হয়। ভাতও আগের দিন রেঁধে ঠান্ডা করে জল দিয়ে রাখা হয়। সাথে থাকে গোল করে কাটা আলু ভাজা, পোস্তর বড়া, বাঁধাকপির তরকারি, মটরশুঁটি, আলু, মাছের মাথা দিয়ে বানানো, সাথে মাছের তেলও দেয়া থাকে। আর সাথে থাকে বেগুন ভাজা, আর সাথে ছিল মাছ চচ্চড়ি।
এটা আলু, সর্ষে বাটা, পেঁয়াজ দিয়ে একদম শুকনো করে মাছের চচ্চড়িটা বানানো হয়। আর গোটা সেদ্ধটা জেঠিমার বাড়িতে হয়, সেখান থেকেই সবাই খেয়ে আসে। ঠাকুমা বেঁচে থাকতে ঠাকুমার বাড়িতেই একসাথে সবার পান্তা ভাতের আয়োজন হতো, সবাই মিলে বেশ মজা হতো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমার ছোট্ট চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করো। Thank you to all of my viewers. Thank you for watching.
Check করে দেখি।